আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুলজার কবিরাজি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আপনাদের মাঝে একটি মহামূল্যবান আমল নিয়ে আসলাম, খুবই কার্যকরী। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে যতগুলো আমল নিয়ে আসতেছি এবং নিয়ে নিয়ে আসব সবগুলো ইনশাআল্লাহ পরীক্ষিত আমল। যাহাদের মাথা ব্যথা কোনো ডাক্তার কবিরাজে ভালো হচ্ছে না, আপনারা একবারে সহজ একটি আমল করে আপনার মাথা ব্যথা পাঁচ মিনিটে ভালো করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আপনি কয়েকদিন ঝাড়ফুঁক করলে আর আপনার মাথা ব্যথা আর আসবে না ইনশাআল্লাহ। আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, মাথা ব্যথা ভালো হচ্ছে না, আল্লাহর একটি আয়াত দিয়ে, একটি সূরা দিয়ে আপনি আপনার মাথা ব্যথা সম্পূর্ণ ভালো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা যে কোনো ব্যথা হোক, অনেক সময় দেখা যায় স্বপ্নের মধ্যে জিন সাপে কামড় দেয়, সেই বিষটা মাথায় ওঠে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে যায়। আপনি এই সূরাটা পড়ে আপনি ঝাড়ফুঁক করলে আপনার মাথা ব্যথা পাঁচ মিনিটে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। মাথা ব্যথা অনেক কারণেই হতে পারে, যেই কারণেই মাথা ব্যথা হোক না কেন আপনি সাথে সাথে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার এটা পরীক্ষিত আমল, আপনারা দয়া করে এই আমলটা করবেন যে কোনো মাথা ব্যথার জন্যে। আপনারা মেডিসিন সেবন করেন না, এই আমলটা করেন, আপনারা ভালো হয়ে যাবেন। আর মেডিসিন সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনারা এইভাবে আমল করবেন, বোর্ডে দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদের বোঝার জন্যে। এই মধ্যমা আঙ্গুল এবং বৃদ্ধা আঙ্গুল দিয়ে দুই কপালের পাশে এইভাবে আপনারা চেপে ধরবেন, চেপে ধরে এইভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে টেনে এনে কপালের মাঝখানে দুই আঙ্গুল মিলিয়ে একটা দম করবেন। এই নিয়মে তিনবার দম করবেন। দম করলে আপনি দেখবেন পাঁচ মিনিটের মধ্যে আপনার মাথা ব্যথা ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ। এইভাবে আরেকবার করবেন, যদি না কমে আরেকবার করবেন, দেখবেন ইনশাআল্লাহ সাথে সাথে কমে গেছে। কয়েকদিন করলে আর চিরতরে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।